আসেন আপনাদের একটি গল্প সোনাই। গল্পটা হচ্ছে আমার নিজের। আমি একটা প্রেম করতাম। আমার প্রেমিকার নাম ছিল জুলিখা। ওই যে একটা কন্টেন্টে দেখছেন না, বললাম জুলিখা আমাকে রেপ করিসনি। আসলে সেটা তো আমার বন্ধু আলামিন। আমার কিন্তু প্রেমিকা আছে জুলিখা। দুঃখের কথা কি, সে আমাকে ছেড়ে চলে গেছে। বললাম জুলেখা, এত করে বললাম যাসনি জুলেখা যাসনি। ও বললো তোর মতো লম্পট লুচ্চার কাছে আমি কেন থাকবো। পরে ভাবলাম আসলেই তো কথা তো ঠিক বলছে। ওকে রাগ অবস্থাও ওই যে মিস চকলেট, ওর মতো আমি না দু এক জায়গায় মুখ দিছিলাম। আসলে বুঝতে পারিনি তো একই জিনিস কতদিন ভালো লাগে বলেন, তাই একটু এদিক সেদিক মুখ দিছিলাম। জুলেখা দেখে ফেলেছে, জুতা দিয়ে ঠাস করে বাড়ি দিছে। বাড়ি বলতে জুতা দিয়ে বাড়ি দিছে, এই জায়গায় লাল হয়ে গেছিলো, এখন নাই। যাই হোক বললাম জুলেখা তাও কি ছেড়ে যাবি? বলো তোর মতো লম্পটের কাছে আমি থাকবো নে। আমাকে একথা বললি তুই। যাই হোক চলে গেল ছেড়ে। আমিও বললাম আমি তো হারামি কম না, আমিও আসবো ফিরে তোর ওই বটমূলের তীরে, তোর বুকের ভিতরে আসবো আমি ফিরে। বললো জুলেখা বললো আসিস নে, জুতা দিয়ে খেলে দেবো। আমি বললাম কি জুতা বা দিবি, বাটা না এফেক্স? সত্যি লম্পটের বাচ্চা তোর শরম হবে নি? আমি কি শরম কোন জমায় ছিল? আমার কি শরম ছিল? শরম থাকলে কি এদিক সেদিক মুখ দিতে পারি? <laughs> এখন যাই হোক জুলেখা যেদিন চলে গেল চিন্তা করলাম কি করব। তাহলে বললাম সমস্যা নাই আসবো জুলেখা। কয়দিন ওকে হুমকি দুমকি দিলাম বিভিন্ন ফোন দিয়ে। ও ফোনে কাজ হলো নেনে, ফোনের মধ্যে গালাগালি বকাবকি বকাবকি শোনা যায়। দিলাম ফোন কেটে। এরপরে জুলেখা বাড়িতে আবার গেলাম। কিভাবে? ডাকাত সেজে। কারেন্ট রাতের বেলা কারেন্ট বন্ধ করে দিতাম এলাকার, আমি প্লাস দিয়ে কেটে দিতাম আর কারেন্ট চুরি করতে যেতাম। অবশ্য পারিনি। ওর বাড়ি যাওয়ার আগে সামনের বাড়িতে আমাকে ধরে বেদম পিটানি দিছে পাশার মধ্যে। সেই এখনও তা আবার জীবনে কোনোদিন নাচিনি, আমাকে নাচিও ছেড়েছে। তাও কিসের না জানেন? Michael Jackson, just পিরে জাস্ট পিরে। পরে বললাম বাবা আমাকে ছাড়। পরে ওরা ছেড়ে দিল নি। তারপরে বললাম জুলেখা আমি আসবো ফিরে নদীর তীরে তোর বুকের ভিতরে। পরে জুলেখা বলল আসিস না, জুতা দিয়ে বাড়ি দেবো। তো আজকে এই পর্যন্তই, আরেকদিন এটার পরেরটা বলবো না। আসসালামু আলাইকুম।